এবং বিশেষ করে যারা আপেল সিডার ভিনেগার খান তাদেরকে দেখানোর জন্য আমরা কিছু বোতল রেখে দিয়েছিলাম যেটাতে মাদার যেন ভিজিবল হয়। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে লম্বা কলার মতো হয়ে গেছে। আপনি এইটাতে দেখবেন আরও বেশি হয়েছে, এটা ভেঙে সাইড দিয়েও জমেছে, এটাতেও আছে। যখন অক্সিজেনের সংস্পর্শে আসে তখন মাদারগুলো ভিজিবল হয়ে যায়। এইটাতে দেখেন জমতে জমতে দুইটা লাইন হয়ে গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এই লাইনগুলো সিলিকনের মতো, রাবারের মতো শক্ত হয়ে যায়। অ্যাকচুয়ালি অক্সিজেনের সংস্পর্শে আসলে ব্যাকটেরিয়াগুলো জমাট বাঁধতে থাকে। যেহেতু মুখার সাইজটা ছোট, ওই উপর দিক থেকেই জমতে থাকে, জমতে জমতে নিচের দিকে আসে। এই হচ্ছে অ্যাপল সিডারের প্রকৃত মাদারের উপস্থিতি বোঝার জন্য এর চেয়ে ভালো উপায় নাই। আপনারা ইন্ডাস্ট্রিয়াল কোনো ভিনেগারে এই জিনিসটা আপনারা মোটেও দেখতে পাবেন না। এখানেও দেখতে পারেন, এটাতেও দেখেন একটা লম্বা ই হয়ে আছে, এই যে এটা ইন্ডাস্ট্রিয়ালেতে হবে না। ইন্ডাস্ট্রিয়াল ভিনেগারগুলোতে ব্যাড স্মেল থাকে এবং এটাতে মাদারের উপস্থিতি নাই বললেই চলে। ধন্যবাদ, ভালো থাকবেন।